আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে নিয়ে আসছি আমার নতুন প্রজেক্ট তৈরি করা হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে কিন্তু আমি 20 শতাংশ জায়গায় করলা চাষ করতে চাচ্ছি। আর এখানে মালচিং পেপার করা হচ্ছে, বেড তৈরি করা হচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যেই পাশে বেড তৈরি করা হচ্ছে। আর এইখানে আমি ড্রেন, এই পাশে ড্রেন দিয়েছি 2 ফিট এবং কি এই পাশে ফাঁকা রাখা হয়েছে 8 হাতের মতো, কারণ এখানে 8 হাত মাচা দেওয়া হবে। সেই 8 হাতের জন্যই আবার 8 হাত পরে কিন্তু এখানে একটা বেড তৈরি করা হয়েছে। এবং কি এই পাশে মাঝ বরাবর যে রাস্তা রাখা হয়েছে এখানে 3 ফিট রাখা হয়েছে এবং কি এই পাশে 3 ফিটের ড্রেন রাখা হয়েছে। এই ড্রেনের মাধ্যমেই কিন্তু পানি সেচ দেওয়া হবে এবং কি এই পুরা জমিতেই এভাবে করেই করা হবে। মোট 4টা মাচা দেওয়া হবে এই জমিতে। আর প্রত্যেকটা বেডেই কিন্তু আমি রাসায়নিক সার দিয়ে দিচ্ছি। এখানে পুরা জমিতে সার দেওয়া হয়নি, পুরা জমিতে কিছু জৈব সার দেওয়া হয়েছিল এবং কি দানাদার কীটনাশক দেওয়া হয়েছিল রাগবি। আর ওই পাশে আমি কিন্তু মেপে মেপে প্রত্যেকটা বেডেই কিন্তু 6.5 কেজি করে সার দেয়া হচ্ছে এবং কি জৈব সার দেওয়া হচ্ছে 5 কেজি করে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই পাশে সার ব্যবস্থাপনা করা হয়েছে, এখান থেকে মেপে মেপে এই যে মাপার মিটার নিয়ে আসা হয়েছে এবং কি এই সারগুলা রাসায়নিক সার যেগুলো আছে এই রাসায়নিক সার এখানে 6.5 কেজি করে রাসায়নিক সার দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা বেডেই করার আগে নিচে সার চাপা দিয়ে দেওয়া হচ্ছে। আর এই পাশে একটা মাচা ছিল শশার, ওইটাও ভেঙে ফেলা হচ্ছে। আসলে এই পাশে যে মাচাটা ছিল এটা তামিম প্লাস, তামিম প্লাস একটু বেশি দিনই টিকে, দেখা গেল শীতে জাদুর চেয়ে তামিম প্লাস একটু বেশি টিকেছিল। তো এই মাচাটা ভেঙে ফেলে দিচ্ছি, কারণ এখানে একটা বেড রাখা হবে করলার জন্য। আর এখানে দুইটা জাতের করলা লাগানো হচ্ছে, এয়ার মালিক সিডসের আলিশা এবং কি এয়ার মালিক সিডসের দুর্বার। তো দুর্বার আমি এর আগে করেছিলাম, দুর্দান্ত ফলন দেয়। আর আলিশা এখন পর্যন্ত করা হয়নি, ওইটা নতুন ট্রায়ালের জন্যই আর কি আমার এই প্রজেক্টে লাগানো হচ্ছে। মাত্র একটা প্যাকেট এনেছি, 100 পিস বীজ ওইখানে আছে, আর 4 প্যাকেট এনেছি দুর্বার। মোট এইখানে 500 চারা করা হয়েছে। তো 500 চারায় এই 20 শতাংশ জায়গা লাগিয়ে দেওয়া হবে। আর এইখানে আমি বেড করতেছি 28 ইঞ্চি করে 3 ফিটের মালচিং পেপার ব্যবহার করা হচ্ছে। আর ড্রেন করতেছি 2 ফিট, আর মাঝখানে যে চলাচলের রাস্তা এটা 3 ফিটের করা হচ্ছে। মূলত এটা আমি আমার নিজস্ব একটা জ্ঞান থেকেই করতেছি, আপনারা চাইলে আমার মতো করে করলা চাষ করতে পারেন। এখানে ফ্ল্যাট আকারে মাচা দেওয়া হবে এই পাশে আর এই পাশে মিলিয়ে এখানে 4টা মাচা তৈরি করা হবে, 8 হাত পাশে এবং কি লম্বায় 100 হাতের মতো। তো এইভাবেই মোটামুটি করে দেব। পরবর্তী আপডেট ইনশাল্লাহ আমার এই প্রজেক্টের আপনারা পাবেন যখন মাচা দিই এবং কি চারা রোপণ করি। মূলত এখানে চারা আমি ট্রেতে উৎপাদন করছি, ওইখান থেকেই চারা লাগিয়ে দেওয়া হবে। এই বেডে কিন্তু আমি বীজ দেব না, চারা দিয়ে দেব। আর এইখানে আমি, আপনারা জানেন যে 20 শতাংশ জায়গায় শীতকালীন শসা রমজান মাসকে টার্গেট করে করা হয়েছে। এখানে অনেক ঝড়ঝাপটা যাচ্ছে। এখানে বীজ আমি অঙ্কুরোদ্গম করে দিয়েছিলাম একবার, ওইখানে অনেক চারা মাইর গেছে গোড়া পচন ধরে এবং কত চারা উঠে নাই। তো এখানে বীজ গতকালকে দেয়া হয়েছে এবং কি কিছু বীজ ট্রেতেও রাখা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ট্রের বীজগুলা কিন্তু উঠে গেছে। এখানে 500 পিসের মতো ট্রেতে রাখা হয়েছে, যদি আবার কোনো সময় চারাগুলা মাইর যায় ওইটার জন্য আর কি রাখা হয়েছে। তো আপনারা যারা এখন শসা চাষ করবেন তারা অবশ্যই কিছু অবশিষ্ট চারা রেখে দেবেন, কারণ চারাগুলা অনেক মাইর যাবে এই সময়টাতে। তো সবাই আমার চ্যানেলের সাথেই থাকবেন, ইনশাল্লাহ পরবর্তী আপডেট দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।